রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো বেআইনিভাবে দখল করে থাকা ফুটপাত উচ্ছেদ অভিযানে নেমে কৃষ্ণনগর পুরসভা এলাকায় এই প্রথম পুলিশ ও প্রশাসন বাধার মুখে পড়ল। গতকাল রাতে কৃষ্ণনগর আর.এন. ঠাকুর রোডের উপর লেডি কারমাইকেল ও মৃণালিনী স্কুল লাগোয়া দোকান উচ্ছেদ করতে গেলে ইট পাটকেল ছোড়া হয়। ওই এলাকা থেকে পুলিশ এসে আসলে দোকানিরা বিক্ষোভ দেখায়। পরিস্থিতি বেগতিক হয়, পুলিশ প্রশাসন কর্তারা এই উচ্ছেদ অভিযান বন্ধ রাখতে বাধ্য হন। প্রসঙ্গত, 1.5 মাস আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভায় রাজ্যের সমস্ত পুরসভাকে এক প্রকার হুঁশিয়ারি দিয়ে জানিয়েছিলেন, বেআইনিভাবে দখল করে রাখা ফুটপাত দখলমুক্ত করতে হবে। যে সমস্ত মানুষজন বেআইনিভাবে ফুটপাতের উপর দখলদারি করে ব্যবসা করছে, তাদের সেখান থেকে সরিয়ে দেওয়ার কথাও তিনি জানিয়েছিলেন। তারপর বুলডোজার দিয়ে কৃষ্ণনগর পুরসভা এলাকার বিভিন্ন জায়গার হকার উচ্ছেদের নামে কৃষ্ণনগর পুরসভা ও পুলিশ প্রশাসনিক কর্তারা লেডি কারমাইকেল স্কুল লাগোয়া গোটা চারেক পাঁচেক দোকান ভাঙার পর জেসিবি মেশিন মৃণালিনী স্কুলের লাগোয়া দোকানগুলোর উপর পড়তেই কাজে বাধা পড়ে যায়। এই সময় তর্কাতর্কি ইট পাটকেল ছুটতে থাকে সাধারণ ওই এলাকার মানুষজন। চালক জেসিবি মেশিন ঘুরিয়ে পিচটান দিতে ওই এলাকার দোকানদাররা তেড়ে আসে। এই অপারেশনে থাকা শ্রমিকদের উপর ঢিল, কাঠের পাটাতন ছোড়া হয়। পুলিশ দেখে দোকানদাররা, আত্মীয় পরিচিতরা বিক্ষোভ দেখায়। আমরা তাদের সঙ্গে কথা বলেছিলাম, তাদের বক্তব্য শোনাবো। পুজোর মুখে ঠিক কী অবস্থায় পড়লেন সমস্ত বিষয়টি আমরা জানাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। উচ্ছেদ অভিযানে নেমে কৃষ্ণনগরে প্রথম পুলিশ প্রশাসন বাধার মুখে পড়ল। পুলিশকে বিক্ষোভ ছোড়া হলো ইট কাঠ।
পুনর্বাসন দিন। পুনর্বাসন না দিয়ে কেন এসব করতে যাচ্ছেন? কেন? আপনারা কেন করতে যাচ্ছেন?
কোথায় যাবে?
পেটে ভাত দেওয়ার জরুরি নেই, এগুলো নিয়ে এসে দিতে পারে।
তো জানি আপনি মারবেন।
রাস্তার উপরে দোকান করছো, দাদাগিরি মারছো?
না, দাদাগিরি মারছি না আমি।
কি করছো রাস্তা?
হচ্ছে প্রশ্ন বিষয় আপনি
12টার সময় রাস্তা কি করছো তুমি?
আমার দোকান আরে দোকান আছে, আমাদের দোকানটা পরিষ্কার করছি না, আমরা দেখতে চাইছি যে মালটা বের করছি আমরা।
আমরা মাল বের করছি, সেই জন্য দেরি কত হবে?
কি কি হচ্ছে না হচ্ছে সেই বুঝে আমরা খুলে ইয়ে করবো।
মানুষটা কি খাচ্ছে দেখো, 1000 টাকা দিয়ে সারা বছর চালিয়ে দিচ্ছ তুমি।
হ্যাঁ, মহিলাদের স্বনির্ভর করতে টাকা দিচ্ছে, আবার মহিলাদের
বররা টাকা দেয় না, তা বররা টাকা দেয় না, বররা কি ন্যাকামো করতে বিয়ে করতে গেছিল? বররা টাকা দেয় না, জেলে বসে আছে। তা বর তৈরি করতে হবে যে হাজার কেন, যখন যা চাই তাই দেয়। ওকে দিতে বলেছে কে? আমরা চেয়েছি? আমরা চেয়েছি 1000 টাকা দে, তবে আমার সংসার চলবে, তবে আমার স্বামী, আমরা
আমাদের একটা কথা, ওই পাকা দোকান পৌরসভার ওটা ওটা ভাঙুক, তারপরে আমাদের পেটে লাথি মারতে আসুক।
ভাঙুক, আমরা ভাঙবো।
ওখান থেকে পৌরসভার মাস গেলে ইনকাম আছে, তাই ওটা ভাঙে না।
যত গরিব মানুষ
ওগুলো ভাঙুক, পাকা দোকান ভাঙুক, সিএমএস স্কুলের মাঠে যে সবার উপরে ক্যামেরা করেছে, সেটা পৌরসভার টাকা খায়, সেগুলো ভাঙুক।
ও কিছু করতে পারেনি।
আর খেয়েও আমরা রুখে দাঁড়াবো।
আমরা কি করতে পারি? তার জন্য তোর ফল্ট আছে, তোর ফল্ট আছে। তুই 1000 টাকা দিচ্ছিস মানে প্রত্যেকটা মা বোনকে কিনে নিচ্ছিস। ওসব ভুলে যা, আমরা বছর মেয়েতে আমরা 5000 টাকা ইনকাম করি, একবার রান্না করবো, 5000 টাকা পাবো। আমরা এখানে বসেই ব্যবসা করবো, এখানে বসেই ব্যবসা করবো।
আমি একটা কথা বলছি, আমি একটা কথা বলছি।
এই যে এই
আজকে আমি একটা কথা বলছি। আজকে যে আমাদের দোকান, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আজকে আমাদের দোকানগুলো ভাঙছে, মেনে নিলাম। তাহলে এই দোকানগুলো কি করা হলো? এই যে পোস্ট অফিস মোড়ে, সদরের মোড়ে দোকানগুলো কি করা হলো? পৌরসভা মোড়ে দোকানগুলো কি করা হলো? এগুলো পৌরসভার জায়গা না? এগুলো পিডব্লিউডি রোডের জায়গা না? এগুলো কি চুরি করার জায়গা?
10টা ফ্যামিলি চলে, 10টা ফ্যামিলি চলে একটা দোকান, 10টা কাজ করে ফ্যামিলি চলে।
সবার জায়গা।
10টা ছেলের পেট চলে, সংসার চলে।
কেন চলবে? কেন করবে? কেন করবে? মাথা চোর। তাহলে আমরা মেনে নেবো, কিন্তু এগুলো দোকান থাকবে, আমাদের গুলো ভেঙে দেবে, তা তো হবে না।
মালিক বাঁচবে, মালিক বাঁচবে।
মিউনিসিপ্যালিটি মোড়ে দোকানগুলো কি করা হলো? এইটা পৌরসভাকে জমা দিতে হবে।
দিতে হবে। পুরো শ্মশান করে দিতে হবে। পুরো কিচ্ছু থাকবে না কৃষ্ণনগর শহরে, সব শ্মশান করে দাও।